সো এই সিরিজটা হচ্ছে আমাদের এসএসসি ছাব্বিশ এবং এসএসসি সাতাইশ ব্যাচের জন্য ওদের বাংলা প্রথম পত্রের যত কবিতা আছে সব কবিতা কমপ্লিট করে দেওয়ার। তো ফার্স্টে হচ্ছে কপোতাক্ষ নদটা কমপ্লিট করা হয়েছে, একদম সুন্দর করে প্রত্যেকটা লাইন বাই লাইন বোঝা হচ্ছে, সৃজনশীলের জন্য রেডি করে দেওয়া হয়েছে। এবার আমরা সেই দিন এই মাঠ কবিতাটা দিয়ে স্টার্ট করতেছি। সো সেই দিন এই মাঠ, এই কবিতাটা লিখছেন হচ্ছে কবি জীবনানন্দ দাশ। বারবার আমার মুখ দিয়ে বিজ্ঞানে চলে আসে সায়েন্সের স্টুডেন্ট পড়াইতে পড়াইতে। সো জীবনানন্দ দাশ, দাসের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, দাস বানানো কিন্তু তালবস্য, ঠিক আছে? সো তালবস্য এই জিনিসটা মাথায় রাখবা, এই নামটা অনেকেই ভুল করো। ক নাম্বারে আসে সেই দিন এই মাঠ কে লিখছে? জীবনানন্দ দাশ। তো দাস বানানটা ভুল করো, এবং যে জিনিসটা তোমরা ভুল করো ওই জিনিসটাই কিন্তু টিচারদের বেশি করে চোখে পড়ে। ওকে, আচ্ছা, তো ফার্স্টে হচ্ছে আমরা এই কবিতাটা একটু পড়ার ট্রাই করি যে এই কবিতাটা দেখতে অ্যাকচুয়ালি কি বলছে। অনেকেই হচ্ছে এই কবিতাটা বোঝো না। কবিতা জিনিসটা হচ্ছে কি, এটা সবার জন্য অ্যাকচুয়ালি, তুমি সায়েন্সে পড়ো, কমার্সে পড়ো, আর্টসে পড়ো, কবিতা হচ্ছে রসগোল্লার মতো, এটার রসটা তোমাকে আহরণ করতে হবে। তুমি যদি কবিতাটা বোঝো তাহলে তুমি কবিতার রস বুঝতে পারবা। ওকে, সো এটা হচ্ছে অ্যাপেল অন the পাই আর কি, মানে তোমার এটাতে তো পরীক্ষার রেজাল্ট ভালো হবেই, তার সাথে তুমি যদি আনন্দও পাও তাহলে জিনিসটা আরো বেটার না? সো এই কবিতায় কবি মেইনলি যে জিনিসটা বলতে চাইছে যে মানুষ চলে যাবে, মানুষ পৃথিবী থেকে চলে যাবে, কিন্তু পৃথিবী সবসময় কর্মব্যস্ত থাকবে, পৃথিবী তার নিজের গতিতে চলতে থাকবে। মানুষ চলে যাবে কিন্তু পৃথিবীর গতির কোনো চেঞ্জ হবে না, পৃথিবীতে যা কিছু সবসময় হয় সেটা চলতে থাকবে। অতীতে অনেক বড় বড় সভ্যতা ছিল, অতীতে অনেক বড় বড় মানুষ ছিল, এরা চলে গেছেন, কিন্তু পৃথিবী তার নিজের গতিতে কিন্তু চলতেছে। পৃথিবীর যে বেসিক জিনিসপত্রগুলো আছে, পৃথিবীর পাখি, পৃথিবীর নৌকা, পৃথিবীর পানি, পৃথিবীর গাছ, এগুলো তার নিজের মতো করে হাজার বছর ধরে চলতেছে। এবং তার সাথে কবি আরেকটা জিনিস বলছেন যে মানুষ চলে যায় কিন্তু মানুষেরও স্বপ্ন রয়ে যায়। এই যে ধরো দক্ষিণ আফ্রিকায় একসময় হচ্ছে তোমার কালো মানুষদের উপর অত্যাচার করা হতো, তাই না? এটা বছরের পর বছর, বছরের পর বছর চলছে। দেন নেলসন ম্যান্ডেলা এসে হচ্ছে কালো মানুষদের উপর অত্যাচার দক্ষিণ আফ্রিকায় বন্ধ করছে, কিন্তু তারপরেও কিন্তু ওয়ার্ল্ডের নানান জায়গায় কালো মানুষদের উপর অত্যাচার হইতো, তাই না? ব্ল্যাক বলে অত্যাচার হইতো। সো নেলসন ম্যান্ডেলা যে স্বপ্নটা দেখছে ওই স্বপ্নটা কিন্তু রয়ে গেছে, এবং সেই স্বপ্নটাই কি করছে, আস্তে আস্তে অন্যান্য দেশের কালো মানুষকেও আন্দোলন করতে উদ্বুদ্ধ করছে, এবং তারাও হচ্ছে কি করছে, সেই অত্যাচার থেকে মুক্তি পাইছে। সো এই যে স্বপ্ন, মানুষের স্বপ্ন, নেলসন ম্যান্ডেলার স্বপ্ন, এটা কিন্তু রয়ে গেছে, তাই না? সো এখানে বেসিক্যালি তিনটা লাইন, এক, মানুষ চলে যাবে কিন্তু পৃথিবী তার নিজের গতিতে চলতে থাকবে। পৃথিবীর সব কিছু, মানুষ বাদে পৃথিবীর সব কিছু নিজের গতিতে চলতে থাকবে। এই কবিতার মূল ভাবটা যদি আমরা দেখি তাহলে মানুষ চলে যায় কিন্তু পৃথিবী তার আপন গতিতে চলতে থাকে এবং মানুষের স্বপ্ন বেঁচে থাকে। তোমরা সিকিউর যে গ এবং ঘ আসবে, গ এবং ঘ, এই গ এবং ঘ নাম্বারে স্টার্ট করবা হচ্ছে এই লাইনগুলো দিয়ে। তোমরা অনেক সময় বলো যে ভাইয়া আমি কিভাবে গ ঘ স্টার্ট করবো বুঝি না। এই তিনটা জিনিস হচ্ছে তোমার মাস্ট থাকতে হবে তোমার সিকিউর মধ্যে। এবার চলে আসো আমরা কবিতাটা একটু বোঝার চেষ্টা করি, হ্যাঁ, কারণ এই কবিতাটা যদি আমরা না বুঝি তাহলে আমরা এমসিকিউ আনসার করতে পারবো না, আমরা বুঝতেও পারবো না। তো চলো, সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানে। সেই দিন কবে? সেই দিন হচ্ছে যেদিন কবি চলে যাবেন, যেদিন কবি চলে যাবেন সেদিন, সেই দিন এই মাঠ, এই মাঠ মানে কোনটা? কবি এখন যেই মাঠে বসে আছে সেই মাঠ, তার মানে কবির এখন বসে থাকা মাঠ, কবি এখন যেই মাঠে বসে আছে সেই মাঠটা স্তব্ধ হবে না। নর্মালি আমরা মাঠের মধ্যে কি দেখি? হয় ছোট বাবুরা খেলাধুলা করে বা বড়রা খেলাধুলা করে, অথবা গরু ছাগল হচ্ছে মাঠের মধ্যে চড়ে, তাই না? সো এই জিনিসগুলো কন্টিনিউয়াসলি চলতে থাকবে, মাঠটা স্তব্ধ হবে না কবি যেদিন চলে যাবে। এই নদী নক্ষত্রের তলে, এই নদীর পর একটা কমা দাও তাহলে বুঝতে ইজি হবে। এই যে নদীটা, মাঠের পাশে একটা নদী আছে, কবি ধরো এখানে বসে আছে, এই যে এটা কবি, কবি একটা বিশাল মাঠের মধ্যে বসে আছে, মাঠের পাশ দিয়ে একটা নদী যাচ্ছে, এই যে নদীর পানি। সো এই নদীটাও যে নক্ষত্রের নিচে আছে, মানে এই নদীটা একটা নক্ষত্রের নিচে আছে, নক্ষত্র কি? সূর্য। এই নদী নক্ষত্রের তলে সেদিনও দেখিবে স্বপ্ন। সূর্য বাদেও কিন্তু আরো অনেক নক্ষত্র আছে, আকাশে আরো অনেক নক্ষত্র আছে, আকাশে যে তারাগুলো দেখা যায় এই তারাগুলো কি? নক্ষত্র। সো এই নদীটা এই নক্ষত্র বা তারার নিচে সেদিনও দেখিবে স্বপ্ন। নদীটা কবি যেদিন চলে যাবে সেদিনও তারার নিচে বসে স্বপ্ন দেখবে। সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। এই যে এই লাইনটার জন্যই বলছি যে মানুষের স্বপ্ন কখনো শেষ হয় না, মানুষের স্বপ্ন কেয়ামত পর্যন্ত রয়ে যায়। তুমি একটা থিওরি দিলে সেই থিওরিটা কেয়ামত পর্যন্ত হচ্ছে রয়ে যাবে। সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। কেন এখানে সোনার স্বপ্ন বলা হচ্ছে? দেখো, মানুষ কিন্তু বেঁচে থাকে তার স্বপ্নের মধ্যে।
তুমি এই যে এখন অনেক স্ট্রাগল করতেছো, তুমি অনেক কষ্ট করে পড়াশোনা করতেছো, কেন? কারণ তোমার একটা স্বপ্ন আছে যে তুমি যদি এসএসসিতে ভালো করো তাহলে ভালো একটা কলেজে চান্স পাবা, দেন ভালো একটা কলেজে চান্স পেলে তুমি ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে তুমি তোমার লাইফ চেঞ্জ করতে পারবা। এই যে এই স্বপ্নটার উপর বেস করে তুমি যে বেঁচে আছো, এর ফলে কিন্তু তোমার আশেপাশের অনেক কষ্ট তোমার কাছে কষ্ট মনে হচ্ছে না। হয়তো তুমি মেসে থেকে আমার এই ক্লাসটা দেখতেছো, সো মেসের খাবার খাইতে তোমার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু তোমার ওই যে ওই স্বপ্নটা, ওই স্বপ্নটার কারণে তোমার এই কষ্টটা কিন্তু কম হয়ে যাচ্ছে। এই জন্য আমাদের স্বপ্নকে আমরা বলি সোনার স্বপ্ন। যেমন বাংলাদেশকে বলি না সোনার বাংলাদেশ, যেই বাংলাদেশে কোনো ক্ষুধা থাকবে না, দারিদ্র থাকবে না, সেটাই সোনার বাংলাদেশ। সো আমাদের জীবনের আলটিমেট গোল বা স্বপ্ন সেটা হচ্ছে আমাদেরকে বাঁচায় রাখে। এই জন্য আমরা বলি সোনার স্বপ্নের স্বাদ। স্বাদ মানে হচ্ছে ইচ্ছা। আমাদের সোনার স্বপ্নের ইচ্ছা কখনো ঝরে যায় না, ঝরে যাওয়া মানে নষ্ট হয়ে যায় না, ঠিক আছে? গাছের ফল যেরকম ঝরে পড়ে। এইবার এইবার হচ্ছে কবি এই তিনটা লাইনের মধ্যে বলতে চাইছেন যে পৃথিবী তার নর্মাল কাজ কারবার চালায় যাবে। পৃথিবীর নর্মাল যেই কাজ এইটা পৃথিবী চালায় যাবে। কি কি? আমি চলে যাব বলে, কবি চলে যাবে বলে চালতা ফুলকে আর ভিজিবে না শিশিরের জলে। মানে চালতা গাছের যেই ফুলটা হয় এটাতে সকালবেলা শিশির পড়ে। সো কবি চলে গেলে তো আর এই শিশির পড়া বন্ধ হবে না, শিশির পড়বে। নরম গন্ধের ঢেউয়ে, এই যে নরম গন্ধ, এই জিনিসটা বোঝো? নরম গন্ধ মানে খুব হালকা গন্ধ। যেমন ধান ফুল, ধান ফুলে কিন্তু তেমন কোনো গন্ধ নাই, কিন্তু তুমি যদি খুব কাছে যাও তাহলে দেখবে খুব হালকা একটা মিষ্টি গন্ধ আছে। এটা হচ্ছে নরম গন্ধ। নরম গন্ধ মানে হচ্ছে খুবই হালকা একটা গন্ধ। নরম গন্ধের ঢেউয়ে কেন বলছে? যখন হালকা বাতাস বয় তখন কিন্তু চালতা ফুলটা হালকা করে একটু নড়ে ওঠে, কিসের মতো? ঢেউয়ের মতো। এবং সেই ঢেউয়ের মতো চালকা চালতা ফুল থেকে নরম নরম গন্ধ বের হয়। ওকে, সো একটা কবিতা, কবিতার একটা গুরুত্বপূর্ণ জিনিস কি, বা কবিতার একটা মজার জিনিস কি, একটা কবিতা তুমি অনেকভাবে ব্যাখ্যা করতে পারো। যেমন আমি এভাবে ব্যাখ্যা করতেছি, অন্য আরেকটা টিচার আরেকভাবে ব্যাখ্যা করতে পারে, কিন্তু প্রত্যেকটা ব্যাখ্যাই কিন্তু সঠিক। কারণ একজন কবি যখন কবিতা লেখে তখন সে কি চিন্তা করে কবিতাটা লিখছে এইটার চেয়ে বেশি ইম্পর্টেন্ট তুমি সেই কবিতাটাকে কোন দৃষ্টিকোণ থেকে দেখতেছো। যেমন বিভীষণের প্রতি মেঘনাদ, এটা আগে আমাদের ছিল। সো এইখানে নর্মালি আমরা কি জানি যে বিভীষণ হচ্ছে ভালো কাজ করছে আর মেঘনাদ হচ্ছে সে রাক্ষস বংশের পুত্র, সে খারাপ। কিন্তু বিভীষণের প্রতি মেঘনাদ কাব্যে, মহাকাব্যে কবি কিন্তু হচ্ছে মেঘনাদকে হিরো হিসেবে দেখাইছে, তাকে দেখাইছে দেশপ্রেমিক হিসেবে, তাই না? সো তুমি কোন দিক থেকে চিন্তা করতেছো সেইটার উপর কিন্তু, সো তুমি কোন দিক থেকে চিন্তা করতেছো সেইটার উপর কিন্তু হচ্ছে তোমার কবিতার গুরুত্ব নির্ভর করে বা কবিতার দিকটা নির্ভর করে। সো আমি এখানে যেটা বলতেছি এটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই কারেক্ট, ঠিক আছে? তোমাদের পরীক্ষার জন্য যেইটুকু দরকার সেটাই আমি বলতেছি। ওকে, সো এটা নিয়ে প্যারা খায় না। সো অনেক সময় এরকম হতে পারে, ভাই আপনি তো এইভাবে বুঝাইছেন, আরেক টিচার তো ওইভাবে বুঝাইছে, সবগুলোই কারেক্ট। বাট তাই বলে এরকম না যে কেউ নরমকে শক্ত বলতেছে, যে নরম গন্ধ মানে অনেক কড়া গন্ধ, তাইলে কিন্তু এটা আবার ভুল। নরম গন্ধ মানে হালকা গন্ধ, যেটা নাকে লাগে না, একদম কাছে গেলে হচ্ছে হালকা একটু বোঝা যায়, এটা হচ্ছে নরম গন্ধ। লক্ষ্মী পেঁচা গান গাবে নাকি তার লক্ষ্মীটির তরে? লক্ষ্মী বলতে এখানে বোঝাচ্ছে হচ্ছে স্ত্রী পেঁচা, স্ত্রী পেঁচা। লক্ষ্মী, হিন্দু ধর্মে ঘরের বউকে বলা হয় লক্ষ্মী, ঠিক আছে? লক্ষ্মী হচ্ছে হিন্দু ধর্মের এক, একজন দেবীর নাম। না, সাধারণত হচ্ছে বাংলা ভাষায় লক্ষ্মীর আরেকটা মিনিং হচ্ছে ঘরের স্ত্রী। সো লক্ষ্মী পেঁচা তার স্ত্রীর জন্য কি, তরে মানে জন্য, তরে মানে হচ্ছে জন্য। আমি চলে যাব বলে লক্ষ্মী পেঁচা কি তার স্ত্রীর জন্য গান গাওয়া বন্ধ করে দিবে? বন্ধ করবে না তো। এবার দেখো, এটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। চালতা ফুল শিশিরের জলে ভেজে, আর লক্ষ্মী পেঁচা তার লক্ষ্মীর তরে গান গায় বা তার স্ত্রীর জন্য গান গায়। বোঝা গেছে? ওকে। সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। এবার চারিদিকে শান্ত বাতি, একই কথা। শান্ত বাতি মানে হচ্ছে যে বাতিটা তোমার চোখে কষ্ট দেয় না, যে বাতিটা তোমার চোখে ব্যথা দেয় না, যে বাতি চোখে জ্বালা ধরায় না, ভালো ওয়ার্ড পাইছি, জ্বালা ধরায় না মানে চোখ জ্বলে না। অনেক বাতি আছে না অনেক তীব্র, চোখের মধ্যে ব্যথা করে, এরকম বাতি না। চারিদিকে শান্ত শান্ত বাতি, ভিজে গন্ধ, বৃষ্টির পরপর দেখবা একটা ভেজা ভেজা গন্ধ আসে, সেই ভেজা গন্ধ, মৃদু কলরব, খুব অল্প করে হচ্ছে শব্দ শোনা যাচ্ছে, মৃদু কলরব। খেয়া নৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে। খেয়া নৌকা হচ্ছে এক ধরনের ছোট ছোট নৌকা, এই নৌকাগুলো এসে চরের খুব কাছে, চর মানে হচ্ছে নদীর মাঝখানে অনেক সময় দেখা যায় যে জমি ভেসে ওঠে, এই জিনিসগুলোকে বলা হয় চর। পৃথিবীর এই সব গল্প বেঁচে রবে চিরকাল। তার মানে এই যে চালতা ফুল শিশিরের জলে ভিজবে, লক্ষ্মী পেঁচা তার লক্ষ্মীর জন্য গান গাবে, শান্ত বাতি জলে, ভিজে গন্ধ, হালকা হালকা কলরব বা শব্দ, খেয়া নৌকাগুলো হচ্ছে এই যে প্রতিদিন চরের কাছে এসে ভিড়ে, এই গল্পগুলো সারা চিরকাল রয়ে যাবে, কেয়ামত পর্যন্ত রয়ে যাবে। অ্যাসিরিয়া ধুলো আজ ব্যাবিলন ছাই হয়ে আছে, কিন্তু সভ্যতা কিন্তু ক্ষণস্থায়ী। এই যে অ্যাসিরীয় সভ্যতা অনেক শক্তিশালী সভ্যতা ছিল, ব্যাবিলন সভ্যতা অনেক শক্তিশালী সভ্যতা ছিল। এশিরিয়া আজকে ধুলো হয়ে গেছে, ধুলোর মধ্যে মিশে গেছে, ব্যাবিলন আজকে ছাইয়ের মধ্যে মিশে গেছে। তার মানে এটা দিয়ে বোঝাচ্ছে কবি, মানুষ চলে যাবে, তুমি যত শক্তিশালী মানুষই হও না কেন তুমি একসময় পৃথিবী থেকে চলে যাবা, কিন্তু পৃথিবীর যে নর্মাল কাজকর্ম এগুলো কন্টিনিউয়াসলি চলতে থাকবে। এই জিনিসটাই হচ্ছে এখানে বলা হয়েছে। সো বেসিক্যালি এইখানে যা আছে এটা আর হোপ I guess আমার বলার দরকার নেই, এগুলো হচ্ছে তোমরা বুঝে গেছো। আচ্ছা, এইবার এইখানে আমরা পাঠ পরিচিতিটা একটু দেখি। সভ্যতা একদিকে যেমন ক্ষয়িষ্ণু, ক্ষয়িষ্ণু মানে সভ্যতা হচ্ছে ক্ষয় হয়ে যায়, অন্যদিকে চলে তার বিনির্মাণ, মানে সভ্যতা একদিকে ধ্বংস হয় আর একদিকে গড়ে ওঠে। ওই যে বললাম মানুষ চলে যায় কিন্তু সভ্য মানে পৃথিবী চলতে থাকে। মরণশীল ব্যক্তি মানুষ মৃত্যুর কালে ধরে পারে, কিন্তু প্রকৃতি থাকে চিরকালের ব্যস্ততা। মাঠে থাকে চঞ্চলতা, চালতা ফুলে পড়ে শীতের শিশির, লক্ষ্মী পেঁচকের কণ্ঠে ধ্বনিত হয় মঙ্গল বার্তা। লক্ষ্মী পেঁচা মানে হচ্ছে, লক্ষ্মী পেঁচক মানে হচ্ছে লক্ষ্মী পেঁচা, ধ্বনিত হয় মঙ্গল বার্তা। এখানে আরেকটা মিনিং আছে, এই যে লক্ষ্মী পেঁচাতে তার লক্ষ্মীটির তরে গান গাচ্ছে, এটা অ্যাকচুয়ালি কিসের গান? এটা হচ্ছে মঙ্গলের গান। এটা হচ্ছে ওই বাংলার হচ্ছে গ্রামাঞ্চলের কুসংস্কার আছে যে পেঁচাটার নাম লক্ষ্মী কেন? কারণ ধারণা করা হয় লক্ষ্মী পেঁচা যদি হচ্ছে তোমার গান গায় তাহলে সেটাতে হচ্ছে মঙ্গলের কথা বলে, মঙ্গল মানে ভালো, ভালো হয়। সো এরকম নানান কুসংস্কার আছে। সো সেখানেই বলা হচ্ছে যে লক্ষ্মী পেঁচা কি করতেছে, মঙ্গল বার্তা দিচ্ছে। খেয়া নৌকা চলে নদী নালাতে, অর্থাৎ কোথাও থাকে না সেই মৃত্যুর রেশ। তার মানে মানুষ চলে যায়, কিন্তু মানুষ যে চলে গেছে এটার জন্য কেউ আর ফিল টিল করে না কিছু, নর্মালি সবাই সবার মতো চলতে থাকে। ফলে সব শেষ নয়, পৃথিবীর বহমানতা মানুষের সাধারণ রহিত করতে পারে না। আমি বারবার এই ওয়ার্ডটা স্কিপ করতেছি কারণ ইউটিউব হচ্ছে রেস্ট্রিকশন দেয়, ঠিক আছে? সো পৃথিবী পৃথিবীর মতো করে চলে। প্রকৃতপক্ষে মানুষের ড্যাশ আছে কিন্তু এই জগতে সৌন্দর্যের ড্যাশ নেই। তার মানে হচ্ছে পৃথিবীতে দুইটা জিনিসের হচ্ছে কোনো শেষ নাই। এক হচ্ছে সৌন্দর্য, এই যে পৃথিবীর মধ্যে নর্মাল জিনিসপত্র চলতেছে এগুলোই পৃথিবীর সৌন্দর্য, এবং আর কি নাই, মানুষের স্বপ্নের কোনো শেষ নাই। এই যে একটু আগে নেলসন ম্যান্ডেলার কথা বললাম, এরকম প্রত্যেকটা মানুষের যারা বিখ্যাত মানুষ ছিল তাদের একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটার উপর বেস করেই কিন্তু এখন অনেকে হচ্ছে চলতেছে। ওকে ওকে সো আমরা হচ্ছে এই কবিতাটা কমপ্লিট করলাম, এবং এই কবিতাটা থেকে যখন গ ঘ আসবে তখন আমরা হচ্ছে এই যে তোমাদেরকে এই স্লাইডের মধ্যে যে পয়েন্টগুলো দেখাইছি এই পয়েন্টগুলো হচ্ছে লিখবা। তার সাথে আমি আরও একটা জিনিস অ্যাড করে দিই যে সৌন্দর্য বেঁচে থাকে, সৌন্দর্য হচ্ছে বেঁচে থাকে। ওকে, এবার আমরা একটু কবি পরিচিতিটা দেখি। জীবনানন্দ দাশ, সুতরাং বোঝাই যাচ্ছে যে উনি দাস পরিবারের ছেলে। তো ওনার পিতার নাম হচ্ছে সত্যানন্দ দাস এবং মাতার নাম হচ্ছে কুসুম কুমারী দাস। এই কুসুম কুমারী দাস, এই জিনিসটা ইম্পর্ট্যান্ট, কারণ কুসুম কুমারী দাস উনি নিজেও ছিলেন একজন কবি, উনি ছিলেন একজন স্বভাব কবি। এবং জীবনানন্দ দাশ ওনার পড়াশোনা স্টার্ট হয়েছিল হচ্ছে ব্রজমোহন কলেজ স্কুলে, দেন ব্রজমোহন কলেজে, দেন কলকাতার প্রেসিডেন্সি কলেজে। এর চেয়েও ইম্পর্ট্যান্ট উনি কোথায় জন্ম নিয়েছেন দেখো, জি ব, বতে বরিশাল, ওনার নামের মধ্যেই ওনার জন্মস্থান আছে, উনি জন্ম নিয়েছিলেন বরিশালে। ওকে, আচ্ছা, এবং ওনার যে রচিত গ্রন্থগুলো আছে এগুলো নিয়ে হচ্ছে আমি আলাদা একটা ভিডিও করব, যেখানে শুধুমাত্র কোন কবি কি কবিতা লিখছে, কোন কবি কোন গল্পের বই লিখছে, এই জিনিসটা নিয়ে কোন কবি কোন কবিতার বই লিখছে, এই জিনিসটার বিভিন্ন ট্রিক্স আর নেমোনিক শেয়ার করব। এই কবিতাটা, এই ক্লাসটা ছিল স্ট্রিক্টলি হচ্ছে আমাদের কবিতার বিশ্লেষণ এবং আমরা সৃজনশীলে কি লিখব সেটার উপর। সো I guess তোমরা বুঝতে পারছো। নেক্সট কোন ক্লাস চাও সেটা কমেন্টে জানাও।